বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হায় না বুঝে নিক আমেরিকা বুঝে নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও চায় না বুঝে নিক আমেরিকা বুঝে ইন্ডিয়া বুঝে নিক রাশিয়াও না বুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না বমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না সাহাবায়ে কেরমের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য মমিন কোটি কোটি মমিনের জন্য কোটি কোটি মমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় মমিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা মমিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না